বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাবু মা জা ফি কারাহিয়াতি আন তুসাফিরাল মারআতু ওয়াহদাহা, এই বাবের মধ্যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই সমস্ত হাদিস বয়ান করতে চাইছেন যে কোনো মহিলা সে একা একইভাবে সফর করতে পারবে না, সফর করা তার জন্য অপছন্দনীয় এবং নাজায়েজ। প্রথম হাদিস এনেছেন, অবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু মানি'ইন ক্বালা হাদ্দাসানা আবু মুআবিয়া আনিল আ'মাশি আন আবি সালিহ আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াহিল্লু লিমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুসাফিরা সাফারান ইয়াকুনু সালাসাতা আইয়ামিন ফাসাইদান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে মহিলা আল্লাহ এবং কিয়ামতের দিনের উপর ঈমান রাখে, বিশ্বাস রাখে, তো সে তিন দিন বা তিন দিনের বেশি সফর তার জন্য করা জায়েজ হবে না। ইল্লা ওয়া মাআহা আবুহা আও আখুহা আও যাওজুহা আবিবনুহা আও যু মাহরামিন মিনহা। ব্যতিক্রম যদি তার সাথে তার পিতা থাকে, তার ভাই থাকে, তার স্বামী থাকে বা তার সন্তান থাকে বা মাহরাম কেউ থাকে, তাহলে সে তিন দিন বা তিন দিনের বেশি মাসাফাতের সফর কি করতে পারবে? করতে পারবে, তার জন্য জায়েজ আছে। কিন্তু একা একইভাবে সে সফর করতে পারবে না যদি তিন দিনের সফর হয় বা তার বেশি হয়। ওফিল বাবি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইবনে আব্বাস ওয়া ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাযা হাদিসুন হাসানুন সহিহুন ওয়া রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রেওয়ায়াত করা হয় অন্য রেওয়ায়াত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা তুসাফিরু ইমরাআতুন মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন ইল্লা মা যী মাহরামিন, যে কোনো মহিলা মাহরাম ছাড়া একদিন এক রাতেরও মাসাফাতে সফর কি করতে পারবে না? করতে পারবে না। অর্থাৎ আগের রেওয়ায়েতে ছিল যে তিন দিন অথবা তিন দিনের বেশি যদি সফর হয় তাহলে সেটা সে মাহরাম ব্যতীত করতে পারবে না একা একইভাবে। তো এই রেওয়ায়েতের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি একদিন এক রাতেরও সফর হয় তাহলে কি পারবে না? পারবে না মাহরাম ছাড়া। ওয়ালা আমালু আলা হাদা ইনদা আহলিল ইলমি ইয়াকরাহুনা লিল মারআতি আন তুসাফিরা ইল্লা মা যী মাহরামিন, এবং আহলে ইলম অর্থাৎ ফুকাহাদের এই ব্যাপারে আমল রয়েছে যে তিনারা অপছন্দ করেন যে কোনো মহিলা সে মাহরাম ছাড়া সফর করবে। ওয়াখতালাফা আহলুল ইলমি ফিল মারআতি ইযা কানাত মুসিরাতান ওয়া লাম ইয়াকুন লাহা মাহরামুন হাল তাহুজ্জু। এই ব্যাপারে উলামায়ে কেরাম মতবিরোধ করেছেন যে কোনো মহিলা যে কিনা যে মুসিরাতান মানে হচ্ছে যে প্রভাবশালী, অর্থ অর্থ অর্থশালী, এরকম ধরনের কোনো মহিলা যদি তার কাছে কোনো মাহরাম না থাকে হজ করার জন্য, অর্থাৎ হজ করার জন্য তো মাহরামের মাহরাম শর্ত, কিন্তু মাহরাম সে পাচ্ছে না, তার কাছে মাহরাম কোনো ব্যক্তি এমন নাই, কিন্তু তার ওপর অর্থ অর্থ থাকার জন্য, সম্পদ থাকার জন্য তার জন্য কি হজ ফরজ হবে? অর্থাৎ সে কি হজ করতে পারবে মাহরাম ছাড়াই? তো ক্বালা বা'দ ফাকালা বা'দ আহলিল ইলমি, কিছু ফুকাহায়ে কেরাম এটা বলেন যে লা ইয়াজিবু আলাইহাল হজ, তার প্রতি হজ ফরজ নয়। কেন? এই জন্য যে হজের শর্ত তার জন্য পাওয়া যাচ্ছে না। হজে তার হজের জন্য, কোনো মহিলার হজের জন্য তার কি বলো মাহরাম থাকাটা শর্ত ছিল, কিন্তু যেহেতু মাহরাম নয়, তার কাছে যতই ধনসম্পদ হয়ে যাক না কেন তার উপর হজ ফরজ হবে না। এটা কিছু কিছু ফুকাহায়ে কেরাম বলেন। লিআন্নাল মাহরামা মিনাস সাবিলি লিকাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হ্যাঁ, এই জন্য যে তার রাস্তায় যাওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো লাগবে বা হজ পাকে যাওয়ার জন্য তার যে সমস্ত শরাইতগুলো লাগবে সেগুলো পূরণ হয়নি। ফকালু ইযা লাম ইয়াকুল্লাহা মাহরামুন ফালাম তাস্তাতি' ইলাইহি সাবিলা, যদি তার কাছে মাহরাম না থাকে তাহলে কি হয় নয় বলো, তার সফরের জন্য তার রাস্তা কি নাই বলো, প্রশস্ত নয়। ওহুয়া কওলু সুফিয়ান সৌরি ওয়া আহলিল কুফা, আর এটাই ইমাম সুফিয়ান সৌরি রাহিমাহুল্লাহ এবং আহলে কুফার মতামত। ওয়াকাল বা'দু আহলিল ইলমি ইযা কানা আত-তারিকু আমিনান ফাইন্নাহা তাখরুজু মা'আন নাসি ফিল হজ্জি। কিছু কিছু ফুকাহায়ে কেরাম বলেন যে যদি কোনো মহিলার কাছে মাহরাম না থাকে, অর্থাৎ তার সঙ্গ দেওয়ার জন্য কোনো মাহরাম ব্যক্তি নাই, অথচ তার জন্য সম্পদ থাকার জন্য তার হজে যেতে সে যদি ইচ্ছুক হয়, বলছেন যে যদি রাস্তা যদি হেফাজত হয়, বা আমিনান কা মানা যে রাস্তা যদি সুরক্ষিত সংরক্ষিত রাস্তা হয় এবং মানুষদের সঙ্গে যদি সে যেতে চায় তো যেতে পারে, দলবল নিয়ে সে কি করতে পারে, যেতে পারে। অহুয়া কৌলু মালিক অহুয়া কৌলু মালিক ইবনে আনাস ওয়া শাফি রাহিমাহুল্লাহ, আর এটাই মালিক ইবনে আনাস এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহর মতামত। পরের হাদীস দেখো, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আল হাসান ইবনে আলী আল খাল্লাল ক্বালা হাদ্দাসানা বিশর ইবনে উমর قال حدثنا مالك بن أنس عن سعيد عن ابن سعيد عن أبي سعيد عن أبيه عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تسافر المرأة مسيرة يوم وليلة إلا ومعها ذو محرم। একই হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে মাহরাম ব্যতীত কোনো মহিলা একদিন এক রাতেরও সফর কি করতে পারবে না, করতে পারবে না। হাদা হাদিসুন হাসানুন সাহিহুন।